নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। শীতের সময় বাজারে কিন্তু খুব ভালো বেগুন পাওয়া যায় আর শিম তো পাওয়াই যায়, আর আমাদের প্রত্যেকের ঘরেই আলু থাকে। তাই শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে আজকে আমি এই নিরামিষ তরকারিটা রান্না করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish recipe। এখানে দেখুন বেগুন নিয়েছি, শিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। সবজি আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি ধুয়ে এই স্ট্রেনারের উপর রেখে দিয়েছি। একটা বাটি নিয়েছি, গুঁড়ো মশলার একটা পেস্ট রেডি করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। বেগুনের তরকারি দেখবেন একটু কালচে হয়, সেই জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখলাম। এবার আদা কুচি নিয়ে নিয়েছি, আদা আর নিয়েছি কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা আপনারা বেটেও দিতে পারেন বা গ্রেট করে দিতে পারেন। আমি থেতো করে দেব, থেতো করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম বড়ি। প্রথমেই বড়িটা একটু ভেজে নিচ্ছি। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগবে না, চটপট ভাজা হয়ে যাবে। বড়িগুলো দেখুন উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই বড়িগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এই তেলের মধ্যেই প্রথমেই শিমগুলো দিয়ে ভেজে নেব। সবজি ভাজার সময় আমি কিন্তু কোনো রকম লবণ হলুদের ব্যবহার করছি না, লবণ হলুদ ছাড়াই সবজিগুলো ভেজে নেব। আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। শিমগুলো দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এই শিমগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো একটু উল্টে পাল্টে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বেগুনটাও কিন্তু একটু লালচে করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
আপনারা চাইলে আলুটাও ভেজে তুলে রেখে তারপরে রান্নাটা করতে পারেন। আলু দিয়েও নেড়েচেড়ে একটু লালচে রং ধরা পর্যন্ত দেখুন আলুগুলো ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হিং। আদা আর হিং যদি একসাথে দেওয়া হয় তেলের মধ্যে তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোয় আর স্বাদও ভীষণ ভালো হয়। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। আদা তেলের ওপর দিলে ভীষণ তেল ছিটকে গায়ে আসতে পারে। নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা আগে দিলে ভালো হতো, আমি ভুলে গেছিলাম তাই এখন দিলাম। আর বাটিটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি মশলার ওপরে তেল ভেসে উঠেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন এবং শিম। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে, খুব চটপট রান্নাটা হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট ভালো করে সব কিছু আবার কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। খুব বেশি ঝোল আমি রাখবো না, সেই জন্য খুব বেশি জলের ব্যবহারও করছি না। আর চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো এই সময় দিলে ঝোলের মধ্যে বড়িগুলো একটু ফুলে উঠবে। বড়ি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে।
সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আমি আপনাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি। এই ভাজা মশলা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভীষণই ভালো হয়, সে নিরামিষই হোক বা আমিষ। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিলাম। কিছুক্ষণ গ্যাস বন্ধ করে ঢেকে রেখেছি। এবার আমি তরকারিটা সার্ভ করে দিলাম। আজ আমি এই তরকারি রুটির সাথে সার্ভ করেছি, তবে ভাতের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। বানানো ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। আপনার কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই রান্নার শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এই নিরামিষ তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার আজকের এই niramish recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।